আমি জসিমউদ্দিন খান, ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স শেষ করছি পলিটিক্যাল সায়েন্সে। আমি বিজয় একাত্তর হল ছিল আমার। আমি চব্বিশের আন্দোলনে অংশগ্রহণ করি একজন চাকরি প্রার্থী হিসেবে। আমার বিসিএস এর রিটেন ছিল তখন সামনে, তারপর অন্যান্য চাকরি পরীক্ষা ছিল। আমি একজন পুরোদস্তুর চাকরি প্রার্থী। সেই জায়গা থেকে যখন কোটার আঠারো সালের যে কোটা বাতিল করে যে পরিপত্র জারি হয়েছিল, সেই পরিপত্র যখন হাইকোর্ট থেকে অবৈধ ঘোষণা করা হলো, তখন ছাপ্পান্ন পার্সেন্ট কোটা কোটা ফেরত আসলো। তো সেই জায়গা থেকে তখন আমাদের মধ্যে একটা প্রচন্ড ক্ষোভের সৃষ্টি হলো, কারণ আমরা তো আসলে মেধার মাধ্যমে, মেধার ভিত্তিতে চাকরির চেষ্টা করছিলাম তখন। তো হঠাৎ করে যখন ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ফেরত আসলো, আমরা আসলে তখন এক ধরনের দিশাহারা হয়ে যাই, কারণ আমরা তো আসলে আমাদের তো কোটা নেই এবং এটা তো একটা পুরোপুরি বৈষম্য সমাজের। তো সেই বৈষম্যের বিরুদ্ধে বা কোটার বিরুদ্ধে আমাদের আন্দোলনটা শুরু হয় এবং এই আন্দোলন ধীরে ধীরে সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। সেটা আসলে তৎকালীন স্বৈরাচার সরকারের কঠোর বা দমন নিপীড়নের জন্য। আমাদের চোদ্দ তারিখ পর্যন্ত আমাদের আন্দোলনটা ছিল শুধুই কোটা বিরোধী বা কোটার সংস্কারের দাবিতে। কিন্তু চোদ্দ তারিখে যখন আমাদের কে রাজাকার ট্যাগ, রাজাকারের বাচ্চা ট্যাগ দেওয়া হয়, তো তৎকালীন স্বৈরাচার প্রধানমন্ত্রীর নিজ মুখ থেকে আমাদেরকে রাজাকারের বাচ্চা বলা হয়। তার আগ পর্যন্ত আমরা আন্দোলন করছি, সেটা ছিল আসলে কোটা সংস্কার নিয়ে। আমরা শাহবাগে আন্দোলন করছি, সারা দেশে কমপ্লিট সরি সারা দেশে আমরা ব্লকেট কর্মসূচি পালন করছি, সবগুলোই ছিল শান্তিপূর্ণ। কিন্তু চোদ্দ তারিখে যখন আমাদেরকে রাজাকারের বাচ্চা ট্যাগ দেওয়া হয়, তখন আমাদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয় যে আমরা তো কোনো অযৌক্তিক দাবি করিনি, আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করতেছি। সেই আন্দোলনকে এইভাবে আমাদেরকে রাজাকারের বাচ্চা ট্যাগ দিয়ে, আর আমাদের তো মুক্তিযুদ্ধের সময় আমাদের জন্মই হয় না, তো সেই জায়গা থেকে আর রাজাকারের যৌক্তিক আন্দোলন বা যৌক্তিক দাবি করলেই রাজাকারের ট্যাগ দেওয়া বা রাজাকারের বাচ্চা ট্যাগ দেওয়া, সে এই যে যে একটা খারাপ প্র্যাকটিস ছিল, সেই ক্ষোভের জায়গা থেকে সেটার বিরুদ্ধে আমরা চোদ্দ তারিখ রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তুমি কে আমি কে রাজাকার স্লোগান দিয়ে আমরা আমাদের ক্ষোভের বহিঃপ্রকাশটা করি যে হ্যাঁ, আমরা যদি যৌক্তিক দাবি করে আমরা রাজাকারের বাচ্চা ট্যাগ খাই, তাহলে ওকে আমরা রাজাকারের বাচ্চা কি করব, এরকম একটা ক্ষোভের জায়গা থেকে। তো এরপরে পনেরো তারিখে আমরা যখন আন্দোলনে নামি, আমাদেরকে প্রচণ্ডভাবে হামলা করা হয় ছাত্রলীগের পক্ষ থেকে, আমাদের মানে বোনদের গায়ে হামলা করা হয়, আঘাত করা হয়, আমাদের উপরে আঘাত করা হয়। তো ওই আমরা মনে করি যে চোদ্দ তারিখ আন্দোলনটা আসলে চোদ্দ তারিখ রাতে হচ্ছে সরকার বিরোধী প্রথম ক্ষোভের সৃষ্টি হয়। পনেরো তারিখ সেটা সারা দেশে ছড়িয়ে যায়, কারণ আমাদের বোনদের গায়ে যেভাবে হামলা করা হচ্ছিল, আঘাত করা হচ্ছিল, সেটা তো আসলে নজিরবিহীন। এরপরে পনেরো তারিখের পরে সারা দেশে এটা ছড়িয়ে যায়। ষোলো তারিখে আবু সাইদের যে হত্যা বা আবু সাইদের শহীদ হওয়া, ওয়াসিমের শহীদ হওয়া সহ ছয়জন ওই দিন শহীদ হয়। তো ওই জায়গা থেকে হচ্ছে আমাদের আন্দোলনটা ষোলো তারিখের পর থেকে পুরোপুরি সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়।
আর জুলাই অংশগ্রহণ বলতে আমার আসলে ওই ওই জায়গা থেকেই যে প্রথমে আমি আন্দোলনে ছিলাম কোটার সংস্কারের দাবিতে, পরবর্তীতে যখন আমাদের উপর হামলা করা হয়, আমাদের ভাইদের হত্যা করা হয়, তখন সেটা আসলে আন্দোলনটা সরকার বিরোধী রূপ নেয় এবং আমরা সরকার পতনের আন্দোলনে যাই। আর জুলাই পরবর্তী সময়ে আসলে পরিবর্তন আশা করার মধ্যে আমাদের হয়তো একটু আমরা বেশি আশা করে ফেলছি, কারণ আমাদের দেশের with due respect to all citizens, আমাদের বেশিরভাগ মানুষই দুর্নীতিবাজ বা ধান্দাবাজ। তো এই বেশিরভাগ মানুষ একটা হঠাৎ আন্দোলনে ভালো হয়ে যাবে এই আশা করাটাও হয়তো আমাদের ভুল ছিল। তো তারপরে তো মানুষ আশা করে, নতুন প্রজন্ম, আমরা এত বড় একটা আন্দোলন করছি, সবার এত আত্মত্যাগ, সো আশা করাটা স্বাভাবিক ছিল। তারপরেও তেমন একটা পরিবর্তন নাই। তো আমি আশা করি আমাদের যে পরবর্তী জেনারেশন আসবে তাদের মধ্যে দেশপ্রেম নিয়ে দেশের প্রতি দায়িত্বশীল হয়ে পরিবর্তন হবে ইনশাল্লাহ। আর শহীদ আর আহত ফ্যামিলিদের কথা যদি আমরা বলতে যাই, শহীদদের যে বিচারটা সেটা তো আসলে বলতে গেলে ওয়ান পার্সেন্টও হয় নাই। আমি আজকে দেখলাম হচ্ছে আজ এগারো মাস পরেও, আন্দোলনের এগারো মাস পরেও রিয়া গোপ যে মেয়েটা মারা গেছিল, বাচ্চা মেয়ে, আট বছরের হিন্দু মেয়ে, তার এই হত্যার মামলা হইলে গতকাল, মানে মারা যাওয়ার দশ মাস পরে। মানে এই যদি হয় অবস্থা, তাহলে তো আসলে আমরা বলবো যে শহীদ পরিবার আর্তনাদ এখনো আমাদের চারপাশে আমরা শুনতে পাই। তো এরপরে আহতদের কথা যদি বলি, আহতদের চিকিৎসা নিয়ে আসলে যে ঢিলেমিটা হলো, এই ঢিলেমিটা না হলে হয়তো অনেক আহত সুস্থ হইতে পারতো, বা অঙ্গহানির ব্যাপারটা, কোনো চোখ নষ্ট হয়ে যাওয়ার যে বিষয়গুলো ছিল, এগুলো হয়তো হয়তো এতটা হতো না, আরেকটু রিকভার করা যেত। সে জায়গা থেকে তাদের সাথে এক ধরনের বৈষম্য বৈষম্য না, তাদের সাথে কোনো অবিচার করা হয়নি। তারা দেশের জন্য এতটা আত্মত্যাগ করলো, কিন্তু তাদের প্রতি দায়বদ্ধতা আমরা সেভাবে দেখলাম না, দায়িত্ববোধের আচরণ আহ সরকার থেকে আমরা পেলাম। আর জুলাইকেও অনেকেও বলে আন্দোলন, অনেকে বলে অভ্যুত্থান, অনেকে বলে বিপ্লব। আমি জুলাইকে, আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে যদি বলি, জুলাইকে আসলে গণ অভ্যুত্থানই বলা চলে। কিন্তু এখানে একটা কথা আছে, অভ্যুত বিপ্লবের যে সংজ্ঞা বা যে ডেফিনিশন বা যে ক্যারেক্টারিস্টিক্স গুলো বিপ্লবের ধরা হয়, জুলাইয়ের মধ্যে সেই ক্যারেক্টারিস্টিক্স গুলো নাই বা সবগুলো নাই। এটা যেমন সত্য, ঠিক একই সাথে সত্য জুলাইয়ের পরে আমরা দেখছি পুরো একটা জেনারেশন, একেবারে যে ছোট একটা বাচ্চা ক্লাস টুতে পড়া বাচ্চা থেকে শুরু করে চল্লিশ ঊর্ধ্ব পর্যন্ত সবাই একটা আমূল পরিবর্তন হঠাৎ করে সারা দেশে। তারা রাজনীতি ছাড়া বা দেশ ছাড়া এখন অন্য কোনো কিছু নিয়ে মাথা ঘামায় না। তো এই যে যে একটা আমূল পরিবর্তন, পুরো একটা জেনারেশন দেশের প্রতি বা দেশের রাজনীতি নিয়ে এতটা আগ্রহী হওয়া বা দেশের পরিবর্তনের প্রতি, সংস্কারের প্রতি এতটা আগ্রহী হওয়া, তো সেই হিসাব করলে তো এটাকে বিপ্লবের বিপ্লব হিসেবেই ধরা হয় যায়। কারণ আমরা যদি আবিধানিক অর্থে ধরি তাহলে এটা গণ অভ্যুত্থান, কিন্তু যদি আমরা টোটালটাকে আমরা বিবেচনা করি, পুরো আন্দোলনটাকে আমরা ওন করি, তখন এটাকে বিপ্লব হিসেবে আমি আমি মনে করি এটা বিপ্লব। আর আগামীর বাংলাদেশকে দেখতে চাই এমন বাংলাদেশ যেখানে এই যে যে সব থেকে বড় প্রথম যে কথাটা, সেটা হচ্ছে কারোর সাথে বৈষম্য হবে না, কেউ ট্যাগের শিকার হবে না, কাউকে ট্যাগ দিয়ে তাকে হত্যাযোগ্য করে ফেলা বা তাকে সমাজে প্রান্তিক জনগোষ্ঠীকে ট্যাগ দিয়ে হোক বা অন্যান্য বিভিন্ন ভাষার যে ব্যবহার, সেই ভাষার ব্যবহারের মাধ্যমে কাউকে যে মার্জিনালাইজড করে ফেলা, এই জিনিসটা যেন না হয়। এবং ভবিষ্যতে আমার বিশ্বাস আমাদের পরবর্তী জেনারেশন আর কোনো স্বৈরাচার এইভাবে প্রতিষ্ঠিত হতে দিবে না। কোনো স্বৈরাচারের সাইন দেখলে বা কারো কারো মধ্যে যদি দেখে যে স্বৈরাচারের কোনো ক্যারেক্টারিস্টিক্স দেখা যাচ্ছে, তাহলে তার আন্দোলনে নেমে পড়বে, স্বৈরাচারকে দমন করবে। ধন্যবাদ।